শক্তিনগর মিলন সংঘের পরিচালনায়।
মেলায় এখন বাদাম কিনছি। লোকে মেলায় এসে নয় ঘরের লোকের জন্য কিছু কেনে, নয় নিজের জন্য। আমি হনুমানের জন্য বাদাম কিনছি। আমাদের বাড়িতে যে হনুমান আছে সেই হনুমানের জন্য মেলা থেকে বাদাম কিনেছি। আগের দিনও বাদাম কিনে নিয়ে গেছি, কিন্তু বন্ধু বান্ধবরা সব কেড়ে খেয়ে নিয়েছে। আজকে আমি নিজের জন্যই বাদাম কিনেছি। এই যে মেলা, আমাদের এখানে প্রত্যেক বছর এই মেলাটা 12 দিনের মেলা বসে। প্রতি বছর আসি, কিন্তু এবছর একটু ফাঁকা ফাঁকা, সেরকম মানুষজন আসেনি এখনো অবধি। 8টা 9টা থেকে আসবে। তো হনুমানের জন্য ডেলি মেলা থেকে বাদাম কিনে নিয়ে এসেছি। এই একটা হনুমান, এইগুলো এই যে সব হনুমান, সব হনুমান, এই গোটা মাঠে হনুমানে ভর্তি। এ হচ্ছে বীর হনুমান। এই সব বাদাম ডেলি খেয়ে নেয়, হনুমানের জন্য নিয়ে আসি। এ বাচ্চা হনুমান, বাচ্চা হনুমান, কত হনুমান, এ হচ্ছে বীর হনুমান, এই একটা হনুমান, কত হনুমান।